আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে কিন্তু চলে আসলাম আপুদের জন্য একদম চায়না ইম্পোর্টেড ব্যাগের কালেকশন নিয়ে। সো খুব সুন্দর সুন্দর কিন্তু এখানে মানে ব্যাগের কালেকশন চলে আসছে, নিউ অ্যারাইভাল দেখিয়ে দিব। সো ফার্স্টে দেখাচ্ছে একদম হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা ব্যাগ। সো এগুলো কিন্তু অনেক ভালো মানের হবে। তো এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর পেয়ে যাচ্ছেন, খুবই স্মার্ট। এবং এগুলো কিন্তু অফিস গোয়িং আপুরা, ভার্সিটি গোয়িং আপুরা বা যে কোনো কোথাও কিন্তু ইজিলি ক্যারি করতে পারেন। আচ্ছা, এটার মধ্যে আরেকটা ডিফারেন্ট লুকের আছে, দেখেন এটা কিন্তু খুব সুন্দর। এটা এমকে লুকের মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখেন খুবই নাইস। আর এগুলো কিন্তু ভিতরে টু পার্টের না, টু পার্টের চেম্বার।
বেল্ট আছে, লং বেল্ট আছে,
ও আচ্ছা, এই যে টু পার্টের চেম্বার রয়েছে। আচ্ছা, লং বেল্ট হবে, ঠিক আছে, লং বেল্ট হবে। সো এটা একটা দেখেন, এটাও পাচ্ছেন হচ্ছে ব্লুর সাথে হোয়াইট কম্বিনেশন, খুব সুন্দর। এই ব্যাগগুলো কিন্তু অনেক ক্লাসি, আপুদের একটা পছন্দ হলে স্ক্রিনশটে নিতে পারে। সো এই শোরুমে কিন্তু অনেক অনেক ইউনিক কালেকশন দেখেন, খুব সুন্দর ইউনিক কালেকশন, ওয়াও, অনেক স্মার্ট। এই ব্যাগগুলো স্মার্ট, এগুলো আপনার যে কোনো জায়গায় ক্যারি করতে পারেন, খুব ভালো লাগবে। এগুলো প্রাইস কিন্তু ফিক্সড প্রাইস, মানে ভাইয়া লিখে দিয়ে এখানে অলরেডি লেখাই আছে, দেখতে পাচ্ছেন। এগুলো প্রাইস থাকছে 1200 করে না, প্রাইস থাকছে 1200 করে।
বড়
মাশাআল্লাহ, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন আপুরা। সো আপনাদের জন্য কিন্তু খুঁজে খুঁজে চলে আসলাম। সো এই শপে এগুলো কিন্তু অনলাইনে 1400 1600 এরকম করে সেল হয়, এক একজন এক এক প্রাইসে সেল করে থাকে। তো আপনারা এই স্মার্ট এবং ক্লাসি ব্যাগগুলো পারচেস করতে পারেন, প্রাইস থাকছে 1200 করে। এটাও দেখেন প্রাইস থাকছে 1200 করে, এটাও কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। আঙ্কেল কিন্তু আমাকে সাপোর্ট করছে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য। দেখেন এই ব্যাগটাও কিন্তু অনেক অনেক গর্জিয়াস, এটা অনেক সুন্দর।
কালার আছে,
দেখেন এত সুন্দর একটা ব্যাগ, কি বলবো আপুরা, মাশাআল্লাহ। এটার মধ্যে কালার আছে তিনটা কালার, পাঁচটা কালার।
5 টাকা।
ওয়াও, এটার কালার জাস্ট মাখন, দেখেন এত সুন্দর কালার। এটাও কি 1200?
সেম।
জোস, মানে না নিয়ে নেওয়ার মতো না, মানে এক কথায় নেওয়ার মতন। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে এমন এমন কালার যে আপনার যে কোনো ড্রেসের সাথে, শাড়ির সাথেও পরতে পারেন, কামিজের সাথেও পরতে পারেন, ওয়েস্টার্ন ড্রেসের সাথে ক্যারি করতে পারেন। এটা এমন একটা ক্লাসি একটা ব্যাগ। সো আরো কিন্তু ডিফারেন্ট কালেকশন আছে, এটা দেখেন, এগুলো 1200 করে না কি?
হুম।
আচ্ছা, এই ব্যাগটার প্রাইসও কিন্তু 1200 টাকা।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো মাত্র 1200 করে পেয়ে যাচ্ছে। আচ্ছা আঙ্কেল, এই ব্যাগটা একটু দেখতে চাই। আচ্ছা, এই ব্যাগটা দেখেন আপুরা, এটাও কিন্তু আপনার দুই পার্টের হবে ব্যাগটা, খুব সুন্দর। দেখি দেখি আঙ্কেল, ওটা দেখেন আপুরা, এটা ভালো লাগলে নিতে পারেন। এটা পুরা মানে কি বলবো, এত সুন্দর ব্যাগ। দেখেন এই ব্যাগটা দেখেন, এত সুন্দর। এটা দেখেন, এত classy bag.